প্রধানমন্ত্রী Narendra Modi র মাকে আপত্তিকর, অপমানজনক শব্দ কোনো কোনো সেখানকার বিরোধী দল ব্যবহার করেছেন বলে যে ঘটনা বা অভিযোগ এসছে, আমরা এই ধরনের শব্দ প্রয়োগের তীব্র নিন্দা করি। প্রধানমন্ত্রী Narendra Modi র মায়ের প্রতি আমাদের শ্রদ্ধা রয়েছে, যে কোনো মা, যে কোনো মহিলার প্রতি আমাদের শ্রদ্ধা রয়েছে। রাজনৈতিক বিতর্কে কোনো অবস্থাতেই মা বোনেদের টেনে আনা উচিত নয়। কিন্তু Narendra Modi যখন আমাদের রাজ্যে এসে আমাদের ঘরের মেয়ে, আমাদের দিদিকে পাড়ার রকে বসে থাকা ইফটিজারের মতো ও দিদি ও দিদি তখন অপমান করেন, তখন তাদের মনে থাকে না। বিজেপির বিরোধী দলনেতা থেকে শুরু করে চার আনার নেতাগুলো এইসব ইউটিউবারে, সেখানে তাদের যে কুৎসিত ভাষায় মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেন, যে যে বিশেষণ দেন, তখন তাদের মনে থাকে না। আমরা Narendra Modi র মাকে যদি কেউ কোনো খারাপ কথা বলে থাকে, সে কংগ্রেস হোক, আরজেডি হোক, যেই হোক, আমরা তার নিন্দা করি। কিন্তু বিজেপি এখন সেটা নিয়ে Narendra Modi ভিকটিম কার্ড খেলছেন, এটা ওনার মুখে মানায় না, কারণ উনি বাংলায় এসে বাংলার ঘরের মেয়েকে অপমান করে গিয়েছেন।